পালাও পালাও পালাও। ও রে রে, ইয়ে রে, ওই দেখো পালাইছে, ওই দেখো। এই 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 এই, পিছাও পিছাও, সবাই সাবধান।
ভাই ভাই ভাই, ওই দেখেন ভাই, ভূত ওই দেখেন জানলার
কই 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 নে ভূত? হাঁটো হাঁটো দেখতেছি, কই?
কাছে।
কোন জানলার কাছে?
ভাই দেখিতেন ভয়ঙ্কর ভাই, এই ঢেল দিবি, ঢেল দিবি।
কই কই কই? ইয়ে রে, এই যে এই যে এই যে এই এই যে এই যে এই এই, কি কি মারে কি মারে কি মারে?
ফের মনে হচ্ছে বাইরে বাইরে, ঢোকো ঢোকো তো
এই কোনে যায়? ঢোকো ঢোকো ঢোকো, ঘরে ঢোকো তাড়াতাড়ি। ওই যে চলে যাচ্ছে তো, ওই যে চলে গেল চলে গেল, ঢোকো ঢোকো তাড়াতাড়ি ঢোকো। হায় হায় রে, তাড়াতাড়ি ঢোকো, পলা গেল, কোনে গেল?
ভাই, কোনে গেল
কই কই কই? এই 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 রে বাবা রে বাবা, কোনে গেল?
ভাই? ওই দেখেন যাচ্ছে তো, মারা গেল।
ওই যে বাড়া গেল বাড়া গেল, কোন দিক যাচ্ছে দেখো তো। ওই দেখো ওই দেখো ওই দেখো, পলাইছে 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 পলাইছে, কোনে গেল? ওই যে জঙ্গলের ভিতর গেছে।
এই দাঁড়াস, কোনে গেল তুই? কোনে গেল?
এই এই ইট মিট দিয়ে ঢেল দিও না, আমার মাথা ফাটে যাবি ভূতের। হায় হায় রে, ওই দেখো পলাইছে, ওই দেখো।
কোনে গেল
এই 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 এই, পিছাও পিছাও, সবাই সাবধান।
ভাই? ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, এই ভূত কি?
এ রে রে রে, কোনে গেল কোনে গেল?
এই ভূত, এই
ওই কোনে যায়? ওই দেখো লাফ পেরে বেড়ে যাচ্ছে।
দাঁড়া ভাই,
ওই যে ওই যে ওই যে, কোনে গেল? এই কোনে যায়?
ভাই ও মনে হয় আমার।
ওই যে ওই যে ওই যে ওই যে ঘরের ভিতর যাচ্ছে। ঢোকো ঢোকো, আজকে ধরবই, আজ ভূত ধরবই। ওই যে ওই যে, দৌড় দাও দৌড় দাও, তাড়াতাড়ি ঢোকো।
এই ঢোক তাড়াতাড়ি ঢোকো।
কোনে গেল? ইয়ে রে, কোনে গেল? ঢোকো ঢোকো তাড়াতাড়ি ঢোকো। হাই রে হাই, পোলাপান খালি দেরি করে রে।
কোনে গেল
ঢোকো ঢোকো ঢোকো। ওই এ রে, সবাই সাবধান সবাই সাবধান, এ সবাই সাবধান সবাই সাবধান।
ভাই?
ঘর আটকা, এই ঘর আটকা দাও। এ রে এ রে, সবাই সাবধান। এই সবাই ঠিক আছে তো? এই যে ঘরেই আছে কিন্তু। এ রে এ রে রে রে, এই কেউ ঘরের ভিতর ঢুকো না।
ভাই ভাই
এই এই এই, কেউ ঘরের ভিতর ঢুকে না।
ভাই, এই খুব ভয়ঙ্কর
এই এই এ রে, এই সবাই সাবধান। এই এই, হাই রে হাই,
শালা ভূত, তাই দাঁড়াস।
এই এই এই, হাই হাই রে, এ রে রে এ, সবাই সাবধান সবাই সাবধান। কোনে গেল কোনে গেল? এই ঘরেই। এই কি হলো পান্তর, কি হইলো? এই পান্তর কি হইলো? এই পান্তর কি হইলো? এই তোলো কি হইছে? এই পান্ত, এই তুমি ঠিক আছো তো? এই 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 ধর ধর, এই এই টান দে, টান দে, দে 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 দে। এই পান্ত তুমি ঠিক আছো তো? এই সওয়াল তুমি ঠিক আছো? হ্যাঁ, ওই যে ভাড়া আসতেছে রে, ওই দেখো ওই দেখো, আজকে তো আমারই শেষ করে ফেলা দিবি মনে হয়। এই পালাও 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 পালাও, ও রে রে, ইয়ে রে, পালাও পালাও, এই এ পালাও পালাও পালাও।